বৃহস্পতিবার বুদ্ধ পূর্ণিমার দিন মুর্শিদাবাদ জেলার কান্দি কলাবাগানে মহা সমারহের সাথে গন্ধেশ্বরী পুজোর আয়োজন করা হয়। সকাল থেকে চলল পূজা পাঠ ও হোমযজ্ঞ অনুষ্ঠান। 4 দিন ধরে চলে এই পুজো। বহু প্রাচীন এই পুজো দেখতে সকাল থেকেই ভিড় জমান বহু সাধারণ মানুষ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। প্রায় 65 বছর ধরে চলে আসছে মুর্শিদাবাদ জেলার কান্দি কলাবাগানে গন্ধেশ্বরী পুজো। মা দুর্গার অন্য এক রূপ মাতা গন্ধেশ্বরী। 65 বছর আগে স্থানীয় কিছু ব্যবসায়ী এই পুজোর সূচনা করেছিলেন, সেই থেকে আজও এই পুজো হয়ে আসছে। পৌরাণিক কাহিনী অনুযায়ী বাণিজ্যে যাওয়ার পূর্বে গন্ধেশ্বরী মাতার আরাধনা করা হতো। এই পুজো প্রতি বছর বুদ্ধ পূর্ণিমার দিন শুরু হয়, চলে 4 দিন ব্যাপী। বৃহস্পতিবার বুদ্ধ পূর্ণিমার দিন সকাল থেকেই চলল পুজো পাঠ ও হোমযজ্ঞ অনুষ্ঠান। বহু প্রাচীন এই পুজো দেখতে সকাল থেকেই ভিড় জমান বহু সাধারণ মানুষ।
তো মোটামুটি আমাদের এখানে 65 বছর ধরে এই পুজো হয়ে আসছে। এই পুজোটা এখানকার স্থানীয় কিছু ব্যবসায়ী এই পুজোটা 65 বছর আগে শুরু করেন। এই পুজোটা মা দুর্গারই একটি রূপ, মাতা গন্ধেশ্বরী। আগেকার দিনে গন্ধবণিকদের আরাধ্য দেবী মাতা গন্ধেশ্বরী। আগেকার দিনে বাণিজ্যে যাওয়ার পূর্বে এই দেবীর আরাধনা করে আমার গন্ধ জাতিতে গন্ধবণিক লোকেরা ব্যবসায়ের কাজে নিযুক্ত হতো। আমাদের এই পুজো বুদ্ধ পূর্ণিমার দিন থেকে 4 দিন ধরে চলবে। এখানে তো কোনো সপ্তমী, অষ্টমী, নবমী তিথি ধরে হয় না, কিন্তু 4 দিন ধরে এই পুজো হবে।
ও আমার বিয়ে হওয়ায় নিয়ে 1.5 বছর রানিং চলছে। আমি গত বছর এখানে এসেছিলাম আর এই বছর এসেছি। আগে দেখতাম ঠাকুর পুজো দিতে আসে, এবার নিয়ে দ্বিতীয়বার। সবার ভালো থাকা, বিশেষ করে আমার পরিবারের যেন সবাই ভালো থাকে এবং তার সাথে আপামর সকলের ভালো থাকা, সবাই যেন সুখে শান্তিতে থাকে এবং বিশেষ করে যেটা মায়ের কাছে চাওয়া, আমার সন্তান যেন থাকে দুধে ভাতে।
বি কেয়ার পলিটেকনিক কলেজ 2024-25 শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। Civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিকে ন্যূনতম 35% এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য ভোকেশনালে ন্যূনতম 60%। বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক উত্তীর্ণদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও, রয়েছে বাস পরিষেবা, হোস্টেলে থাকার ব্যবস্থা। মেধাবী ও আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে 20% বিশেষ ছাড়। ঠিকানা NH 34 এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ, পলসন্ডার কাছে। যোগাযোগ নাম্বার 8967158821।